আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আজকের ভিডিওতে কিন্তু দেখেন আপনাদের জন্য বিশেষ করে ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন করা হয়েছে। এই লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের আসা মাত্রই আপনাদেরকে আজকে ভিডিও করে দেখানো হবে। দেখেন বিভিন্ন রকমের রাজস্থানী লেহেঙ্গাগুলো কালেকশন করা হয়েছে। তো এই লেহেঙ্গাগুলো কিভাবে নেবেন, কোথায় আসলে পাবেন, আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। স্ক্রিনশট দিয়ে রাখেন আমাদের বোর্ডটা, আসতে সুবিধা হবে যারা মার্কেটে কেনাকাটা করতে যাচ্ছেন। তো আমাদের এই লেহেঙ্গাগুলো কিন্তু নিতে আসতে হবে আমাদের বসুন্ধরা শাড়িতে। তো বসুন্ধরা শাড়িতে আসতে কোথায় হবে দেখেন, আমাদের সাইনবোর্ডটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। তো ঝটপট করে চলে আসবেন। এই লেহেঙ্গাগুলো কিন্তু খুবই ভাইরাল লেহেঙ্গা, আপনারা জানেন রাজস্থানী লেহেঙ্গা কিন্তু সচরাচর কিন্তু সবাই আর কি পরতে পারে না, কারণ এগুলো একটু অ্যামাউন্টের একটা ব্যাপার আছে। আর এই লেহেঙ্গাগুলো যেহেতু বাজেটের কথা বলছি আমি আগেই, তো আজকে বড় সড়ো অফার দিয়ে দেবো, যেগুলো 70-80 লাখের উপর দিয়ে নিয়ে আসেন। তো আজকে আমাদের বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে একটা অফার প্রাইস যাবে। দেখেন লেহেঙ্গা সাগর, লেহেঙ্গা এক একটা রাজকীয় লেহেঙ্গা। তো ফার্স্ট আমরা এদিকে এদিকে মুভ, ফার্স্ট যে লেহেঙ্গাটা খুলবো এটা হচ্ছে পার্পল কালার। তুমি এই সেটটা ধরো, ওই সেটটা ধরো তানজিলে। পার্পল কালার, আর এটার যে আপনার যে দেখেন কারুকার্য সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে, সম্পূর্ণ একটা আলাদা একটা ডিজাইন থাকবে। দেখেন স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিলে সুবিধা হবে। এটার অন্য টপসটা দেখিয়ে দাও, সম্পূর্ণ রাজকীয় একটা লেহেঙ্গা। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবো লেহেঙ্গা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। এটা টপসটা দেখো ভাইয়া, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার টপস। ওয়াও, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, দামটা আমরা বলে দিব। এগুলোর অফার প্রাইস আর কি, অফার প্রাইসটা শুনলে আজকে মাথা নষ্ট হয়ে যাবে। অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা। ওয়াও, এইটা দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা।
এটা কিন্তু ডাবল ওড়না।
আচ্ছা, এটা ডাবল ওড়না থাকতেছে। আচ্ছা, এই রাজস্থানী লেহেঙ্গা কিছু আপনার ডাবল ওড়না পাবেন, কিছু আবার সিঙ্গেল ওড়না।
ফার্স্টে যেটা দেখেছি এটা সিঙ্গেল ওড়না, এটা ডাবল ওড়না।
আচ্ছা, প্রথমে যেটা দেখেছে সেটা সিঙ্গেল ওড়না। ওয়াও, দেখেন এটার ঘেরটা দেখেন কত সুন্দর ঘের, বিশাল বড় ঘের। এবং কাজটা একটু দেখাই, কাজের মানটা দেখেন। রাজস্থানী লেহেঙ্গা, ওড়নাগুলো দেখিয়ে দাও ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে ক্রিম কালারের একটা ওড়না পাবেন, এটা হচ্ছে সেকেন্ড ওড়না। সেকেন্ড ওড়নাটাও বিশাল বড়। ফার্স্ট ওড়না যেটা ম্যাচিং থাকবে লাল মেরুন কালার। ওনার কাজগুলো দেখেন, ভাই রে ভাই, এত গর্জিয়াস, এত দামি দামি লেহেঙ্গা। আজকে আমরা আপনাদেরকে একটা অফার দিব, রাজুকি একটা টপস, একটা লাক্সারিয়াস একটা টপস পাচ্ছেন এটার সাথে।
প্রত্যেকটার গর্জিয়াস লেহেঙ্গা দেখেন। এই লেহেঙ্গাটা স্প্রিং ওয়ার্কের থাকবে, স্প্রিং কাজের থাকবে এই লেহেঙ্গাটা। কত সুন্দর কট স্প্রিং কাজ। এটাও পার্পল কালার। ওয়াও, এটা তো ক্যামেরাও ঘেরা তো আসতেছে না। স্ক্রিনশটটা নিয়ে নেন আপুরার রিকোয়েস্ট থাকবে, এই লেহেঙ্গাগুলো মিস করবেন না। সামনে সিজন আসতেছে, সিজন বলতে কি বিয়ের সিজন। যারা চিন্তা করতেছেন যে না ভাই সময় তো আছে লেহেঙ্গা দেখে শুনে কিনবো, কিন্তু এই লেহেঙ্গাগুলো কেউ মিস করবেন না। আসলে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। আলামিন, তুমি লেহেঙ্গাটা অনেক সুন্দর করে ধরছো ভাইয়া। এটা টপসটা একটু দেখাইবা?
হ্যাঁ, সব দেখাই দেবো।
টপসটাও দেখেন, একটা মারাত্মক একটা টপস। ওয়াও, খুব গর্জিয়াস একটা টপস থাকতেছে। আপাদেরকে বলতেছি, আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন, এই যে লেহেঙ্গাগুলো দিচ্ছি, আমাদের এই লেহেঙ্গাগুলো কিন্তু আগের ভিডিওতেও আছে, যেগুলো আপনার রিপিট কালেকশন। দেখবেন, ওগুলো মিলায় দেখবেন, দাম এগুলো আর ওগুলোর মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স থাকবে আপনার। কারণ এই লেহেঙ্গাগুলো আজকে আমরা একটা অফার প্রাইস দিয়ে দিব। এই যে দেখেন, আগের যে ডিজাইনগুলো আর এগুলো ভিন্ন ধরনের থাকবে, ডিফারেন্ট থাকবে। ওয়াও, আচ্ছা এটা একটা ডিজাইন দেখাও ভাইয়া। ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর এবং খুব গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা। আচ্ছা প্রাইসটা কি এবার একটু বলে দেওয়া যায় নাকি, কি বলো?
বলে দেন আজকে ধামাকা অফার।
আচ্ছা রাজস্থানী লেহেঙ্গা আজকে ধামাকা অফার থাকবে। যান ভাই, যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন, রাজস্থানী লেহেঙ্গা বলতে কিন্তু আপনার সব 30-40 প্লাস। তো আমরা এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে আজকে অফার প্রাইস দিয়ে দেবো একটা। দেখেন স্ক্রিনশট নিয়ে রাখেন, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকায়। আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন।
60-70 হাজার টাকা দামের লেহেঙ্গা।
হ্যাঁ, 60-70 হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা অফারে দিয়ে দিলাম আপনাদেরকে। এটার সাথে ডাবল ওড়না আছে। আচ্ছা ওড়নাটা, আচ্ছা প্রত্যেকটার ওড়না কিন্তু গর্জিয়াস থাকবে। তো আমরা হ্যাঁ এটার ওড়নাটাও আপনার গর্জিয়াস, প্রাইস থাকবে 25,000 টাকা। ভাই রাজস্থানী লেহেঙ্গা কিনেন, নামে রাজস্থানী লেহেঙ্গা কিনেন না, যে না দোকানদার বলে দিল এটাই রাজস্থানী লেহেঙ্গা, দুইটা ওড়না ম্যাচিং করে দিলেই কিন্তু রাজস্থানী লেহেঙ্গা হয় না। প্রত্যেকটা লেহেঙ্গা গর্জিয়াস থাকতেছে। ওয়াও, এটা গোল্ডেন মেরুন কম্বিনেশন। তাহলে এটার ঘেরটা ধরো তো ভাই একটু, এটা ঘেরটা কিন্তু হিউজ হিউজ ঘের, হিউজ ঘের। আমি একটু পেছনে চলে আসি। ওয়াও, দেখেন আজকে লেহেঙ্গার কাউন্টার আমাদের অনেক উঁচু হয়ে গেছে লেহেঙ্গা খুলতে খুলতে।
এই যে লেহেঙ্গাটা দেখেন, 25,000 টাকা অফার থাকতেছে আমাদের এই লেহেঙ্গাগুলো। আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে। এগুলো চাইলে আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন। আর এই যে লেহেঙ্গাগুলো আপনারা কিভাবে কোথায় তৈরি করবেন, আমাদের কাছে ভালো ইন্ডিয়ান কারিগর আছে, আপনারা চাইলে মার্কেটে থেকে আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ যা দেখবেন সম্পূর্ণটাই 25,000 টাকা অফার থাকতেছে। আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন, ঝটপট করে অর্ডার করে ফেলুন ফার্স্ট। খুব সুন্দর স্ক্রিনশট নিয়ে রাখেন। এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা যেখানে যান 80,000 1 লাখ টাকা দিয়ে নিয়ে আসতে হবে, তার উপরেও নিয়ে আসতে হবে। কিন্তু আমাদের বসুন্ধরা শাড়িতে আজকে অফার পেয়ে যাচ্ছেন আপনারা 25,000 টাকায়। দেখেন এই লেহেঙ্গাগুলোর কাজ কারুকার্য দেখেন, কাটোয়ার পাক সম্পূর্ণ স্প্রিং কট সুতো দিয়ে কাজ করা থাকতেছে। 25,000 টাকা অফার দিয়ে দিচ্ছি আমরা। দেখেন লেহেঙ্গা, দেখেন লেহেঙ্গার কারুকার্য দেখেন, অনেক সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো, অনেক সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ, কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, 25,000 টাকা অফার। অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা ভিডিওটা পুরো শুরু থেকে একবার শেষ পর্যন্ত দেখবেন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মিনার কাজ করা এবং সম্পূর্ণ স্প্রিং কট সুতো দিয়ে কাজ করা থাকবে, গর্জিয়াস।
সিঙ্গেলও সিঙ্গেলও ও পিস
অন্য টপসটাও আপনারা ম্যাচিং পাচ্ছেন, একটা কন্ট্রাস্ট আছে, একটা ম্যাচিং। টপসটাও গর্জিয়াস, গর্জিয়াস টপস। এই লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, কোমর ওই কারণ লাগবে না। লেহেঙ্গা তো জীবনে অনেক দেখছেন, আমাদের এই ভিডিওর লেহেঙ্গাগুলো দেখেন আপনার মুগ্ধ হয়ে যাবেন, এত গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা।
দামি দামি লেহেঙ্গা ধামাকা।
70-80 হাজার টাকা নিম্নে লাগবে এই লেহেঙ্গাগুলো। ওয়াও, সর, এগুলো প্রিমিয়াম লাক্সারিয়াস। দেখেন কত ঘের, প্রচুর পরিমাণে ঘের থাকতেছে। প্রাইস থাকতেছে আপনার মাত্র 25,000 টাকা। আচ্ছা, এই সেম ডিজাইনেরই আরেকটা, এটা কালার, হ্যাঁ এটা সুন্দর, ওটা লাগাবো হয় না মাসিরাও, খুব গর্জিয়াস গর্জিয়াস। এটা হচ্ছে একটু লাইট কালার ভেলভেটের মধ্যে, এটা একটু ব্লু, ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন। ওয়াও, জাস্ট একটা ওয়াও। এটা হচ্ছে খয়েরি কালার, কালারটা খুবই সুন্দর। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই আমাদের ফলো করে দেবেন। আপনারা আমাদের দোকানে আসলে কিন্তু ঠিক এইভাবেই আপনার লেহেঙ্গাগুলোর ট্রায়াল দিয়ে দেখতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে না লেহেঙ্গা আপনারা এখান থেকে মেক করে নেবেন, আমাদের ভালো কারিগর আছে, আপনারা এখান থেকে 2 ঘন্টায় আপনারা তৈরি করে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।